Hundred percent original export বলেন তো।
Original. এটা ছয়শো পঞ্চাশ টাকা ভাইয়া।
ধরেন ভিডিও করবো না, ভিডিও বাদ ভাই, বাদ
না ভাইয়া, আসলে আপনারা এই যে যেভাবে দেখছেন হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট প্রোডাক্ট,
ভাই। ছয়শো পঞ্চাশ মানে ভাবা যায়। আচ্ছা
এবং এটা আমাদের হচ্ছে দেখা যায় নতুন করে আসছে, দেখেন এটাও ছয়শো পঞ্চাশ টাকা, ওইটারই আরেকটা কালার,
এটা কত? ছয়শো পঞ্চাশ। আচ্ছা ঠিক আছে, অরিজিনাল এক্সপোর্টের।
Original product.
আর এটা কত?
এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, যা নিবে এক হাজার, এর থেকে কমে নাই।
এটা কত? এটা কত? আবার বলেন। এটা এক হাজার। যা নিবে এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, মানে যা নিবে ফর্মাল শু, মানে এর থেকে কমে কেউ দিতে পারবে না। চ্যালেঞ্জিং, চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জিং। এই ভাই, এই লুক মিলাইতে পারলে আপনার ফ্রি প্রোডাক্ট ভাই, অরিজিনাল ভাই।
জোস ভাই।
আমি যেটা বলবো ভাই ওইটাই।
হুম,
দেশের বাহিরে বা মাইনাসে যাওয়ার প্ল্যান করতেছেন, আগে থেকে পারচেস করে রাখেন।
হ্যাঁ হ্যাঁ।
এটা আপনারা চারশো টাকায় পারচেস করতে পারবেন, চারশো টাকা, সব সব পাঁচশো করে।
কত ভাই? সব সব। আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম আবারও শুজ মাস্টার বিডিতে। অনেকেই ভিডিও দেখে কমেন্ট করেছে ভাই প্রোডাক্ট গেলে প্রোডাক্ট পাই না, প্রোডাক্ট গেলে প্রোডাক্ট পাই না, কারণ এত ভিউ হয় ভাইয়ের ভিডিওতে, টিকটক থেকে শুরু করে ইনস্টাগ্রাম, তারপর হচ্ছে আপনার ফেসবুক, ইউটিউবে এত এত ভিউ শুজ মাস্টার বিডির প্রোডাক্ট থাকে না, প্রত্যেকটা ভিডিওতে প্রোডাক্ট থাকে না। কেন থাকে না? কারণ হচ্ছে ভাইয়ের স্টক এত বেশি থাকে না। এক্সপোর্টের প্রোডাক্ট প্রত্যেকটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট, এক্সপোর্টের প্রোডাক্ট কালেকশন করাটা একটু দুষ্কর।
জি
ভাই একটু এগুলো কি আছে একটু দেখান তো আমাকে।
হ্যাঁ, এগুলা সবই এক্সপোর্টের
দেখান দেখান, এটা কি hundred percent original export?
Original product.
আচ্ছা এখন তো আপনার দাম শুনে সবাই তো অবাক হয় ভাই, এটা কত দিবেন আজকে বলেন তো?
এটা ছয়শো পঞ্চাশ টাকা ভাইয়া।
ধরেন ভিডিও করবো না, ভিডিও বাদ ভাই, বাদ।
না ভাইয়া, আসলে আপনারা এই যে যেভাবে দেখছেন হয়তো বক্সটা নাও থাকতে পারে, but hundred percent export product,
Hundred percent export ভাই। জাহিদ ভাই সিরিয়াসলি ছয়শো কত বললেন আপনি?
hundred percent export, ছয়শো পঞ্চাশ ভাইয়া।
কত পিস আছে?
ভাইয়া এটা বহুত আছে, এটার
কত কত পিস আছে
একশো দেড়শো পেয়ার
ভাই? যারা হোলসেলার দেখতেছেন নিয়ে গিয়ে নিশ্চিন্তে আপনারা পনেরোশো সেল করতে পারবেন। মানে এক
ভাইয়া। এটা আমাদের অলমোস্ট শেষ হয়ে গেছিল, আমাদের এই স্টকটা প্রায় শেষ হয়ে গেছিল গত ভিডিওতে,
ভাই এই প্রোডাক্ট ছয়শো পঞ্চাশ মানে ভাবা যায়।
এবং এটা আমাদের হচ্ছে দেখা যায় নতুন করে আসছে, দেখেন এটাও ছয়শো পঞ্চাশ টাকা, ওইটারই আরেকটা কালার,
আচ্ছা এটা কত? ছয়শো পঞ্চাশ। আচ্ছা ঠিক আছে, অরিজিনাল এক্সপোর্টের।
Original product. হ্যাঁ ভাইয়া বুট আছে
আচ্ছা এরপর কি আছে? এই যে এই বুট। হ্যাঁ আচ্ছা বলেন এই বুটের দাম কত রাখবেন?
ভাইয়া পনেরোশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট চামড়া, ইনার আপার ইনসোল যা আছে।
ও এটা এক্সপোর্ট না, এটা এক্সপোর্ট না, এটা হচ্ছে ফ্রেশ অর্ডার পনেরোশো।
না এটা এক্সপোর্ট না, এটা ফ্রেশ অর্ডার পনেরোশো, এটাও ফ্রেশ অর্ডার পনেরোশো।
আচ্ছা আচ্ছা এরপর এই যে, ও ওয়াও নাইস তো।
আমাদের ভাই আবার যেটা এক্সপোর্ট না ওইটা আমরা বলে দিই কাস্টমাররে।
ওকে আচ্ছা আমি দেখাই, এই পাশে হিউজ কালেকশন রয়েছে, এই পাশে হিউজ কালেকশন রয়েছে, এবং ফর্মালের ভাই এত কালেকশন করছে, নিয়ে আসেন দুই দিনে নিয়ে আসেন তো ভাই, মানে এত কালেকশন করছে।
ভাই হিউজ ফর্মাল আছে ভাই, কত ফর্মাল লাগবে?
এর আগে যে ভিডিও করছিলাম ওই ভিডিওতে ফর্মাল ছিল না, মানে হচ্ছে কি শেষ হয়ে গেছে, পরের দিনই শেষ।
শেষ হয়ে গেছিল ভাই, পরের দিনই শেষ হয়ে গেছিল, পরের দিনই শেষ হয়ে গেছিল ভাইয়া।
আর কত পেয়ার ছিল মোটামুটি?
না হলেও আপনার দুশোর কাছাকাছি পেয়ার ছিল,
দুইশোর কাছাকাছি একদিনের মধ্যে ভিডিওতে শেষ।
এক একদিনে শেষ হয়েছে অনলাইন অফলাইন মিলে।
মাশাল্লাহ মাশাল্লাহ। তো সেক্ষেত্রে এবার কতগুলো কালেকশন নিয়ে আসছেন ফর্মালের?
ভাই এই ফর্মালের আপ টু প্রায় থার্টি থার্টি কালেকশনের মতো আছে, থার্টিটা তিরিশটার মতো
ওকে ওকে ডান। সো যার এটা কত রাখবেন ভাই বলেন? এই যে ওই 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 ভাই, এটা আমরা ভিডিওতে বলি।
ভাইয়া। হ্যাঁ
আচ্ছা গেস করেন ভাই এটা কত হইতে পারে, জাস্ট
একটু ফর্মালটা দেখেন আপনারা, একটু আগে দেখেন প্রোডাক্টগুলো দেখেন।
প্রোডাক্টটা দেখেন এবং গেস করেন এটা কত হইতে পারে।
এবং এই যে আমি একটা জিনিস বলে দিই, এই যে সেম সোলটা, এটা কিন্তু লোকালি আপনার দেখা যায় অনেকে কপি করে প্রোডাক্টটা বানায়, বাট আমাদের যেটা একদম অরিজিনাল পিভিসি, যেটা যারা প্রোডাক্টের কোয়ালিটি সম্পর্কে জানেন বা সোল কোয়ালিটি জানেন, এটা পিভিসি সোলের প্রোডাক্ট এবং হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের একটা সোল, এক্সপোর্টের একটা প্রোডাক্ট।
হুম আচ্ছা হুম ওকে,
একদম ভিতরে আপনার হচ্ছে লেভেল সহ আছে, আপনার লেভেল চেক করে নেবেন প্রোডাক্টে, লেভেল সহ আছে প্রোডাক্ট।
লেভেল সহ আছে। ওকে আচ্ছা, আমরা বিস্তারিত ভিডিওতে যাই, আমরা ইন্ট্রো দিলাম।
হ্যাঁ
ভিডিওতে যারা এই শোরুমে আসতে যাচ্ছেন সরাসরি কোথায় আসতে হবে ভাই?
ভাই, আমাদের লোকেশনটা একদম ইজি, উত্তরা সেক্টরঃ নয়, road three F, house number twenty five, অথবা পানির ট্যাঙ্কির উত্তর পাশে।
ওকে, আমি আপনাদের সুবিধাতে শপে আসার অ্যাড্রেস লোকেশন সবকিছু ভিডিও নিচে দিয়ে রাখবো, এখান থেকে চেক করে নেবেন। আর যারা আসতে পারবেন না, ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন। ভাই এখানে এত কম দামে এক্সপোর্টের জুতা সেল করা হয়, আপনি যদি না আসেন কখনোই বুঝবেন না। আমি আসলে আচ্ছা ভিডিও শুরু করি তাহলে আপনারা দেখেন, দেখতে থাকেন।
ভিডিও শুরু করি এবং দেখার সাথে সাথে ইনশাল্লাহ আপনারা অর্ডার করবেন দ্রুত, কারণ স্টক শেষ হওয়ার আগেই অর্ডার করতে হবে।
ওকে চলুন ভিউয়ার্স, কথা বলাচ্ছি না, ভিডিও শুরু করা যাক। জাহিদ ভাই, প্রোডাক্ট তো গত ভিডিওতে শেষ, এবারও কি শেষ হবে?
শেষ ইনশাল্লাহ।
চলেন দেখি, এমন এমন দাম দিবেন সবার চোখ কপাল উঠে যাবে।
হ্যাঁ একদম ঝড়তলা প্রাইস।
ওকে, ঝড় তোলা প্রাইস, চলেন যাই।
হ্যাঁ এই যে ফর্মাল দেখতেছেন, মানে গত ভিডিওতে কিন্তু ফর্মাল এক হাজার করে ছিল ভাই, এক হাজার করে ছিল, প্লাস পরের দিনই ভিডিও রিলিজের পরের দিনই স্টক ক্লিয়ার হয়ে গিয়েছিল।
হ্যাঁ, এক হাজার করে ছিল। ও মাই গড, আচ্ছা
হাতে গোনা দশ বারো পেয়ার প্রোডাক্ট ছিল। যারা লাস্টে এসেছেন তারা জানবেন, আমার থেকে ভালো আমার কাস্টমাররা জানে।
আচ্ছা আচ্ছা
কারণ আমি বললাম প্রোডাক্ট সরা রেখে দিলাম, ওইরকম সেল আমি করি না। কারণ যারা আমার দোকানে এসে রাশ পান তারাই একমাত্র বলতে পারবেন যে শুজ মাস্টারের সেল কিরকম।
আচ্ছা, ওকে ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ
এবং এই যে এই পাশে দেখতেছেন যা আছে ভাই, আমি কোনো বাছা প্রাইস দিব না, একদম এক হাজার ফর্মাল, মানে দোকানে এসে ফর্মাল যা দেখবেন নেক্সট ভিডিও পর্যন্ত যা আছে সব এক হাজার করে,
হুম হ্যাঁ হ্যাঁ, মানে বুঝলাম না এইটা কত?
এক হাজার।
দূর ভাই,
ভাই এখানে আরেকটা বলে রাখি, আমাদের এক হাজার টাকা প্রায়, এক হাজার, এক হাজার ভাই, এক হাজার, এক হাজার,
আচ্ছা আচ্ছা এটা কত? আচ্ছা দাঁড়ান, এটা কত? এটা কত? জাহিদ ভাই আপনি আবার বলেন ভাই, আমি পুরো থ। এটা কত?
এক হাজার। আপনার হচ্ছে যাদের বাজেট আছে এক হাজার টাকা ভাই।
এ কত? কত এটা?
ভাই আপনি এই পাশের প্রোডাক্টগুলো দেখান, এইগুলো এক হাজার করে ভাই।
এটা কত? এটা কত?
প্রোডাক্ট যে এক পিস তা না, এটার প্রোডাক্ট আছে অনেক। এবং আমি আপনাদের বলি, অনেকে আগে এসে পাইতেন তেতাল্লিশ চৌচল্লিশ, এইবার যা আসছে সব রানিং সাইজ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ, কার কত লাগবে কত পেয়ার লাগবে, এক হাজার টাকা ভাই।
হ্যাঁ এটা কত ভাই? আপনার কাছে তো হোলসেল নিয়ে যাবে সবাই ভাই।
ভাই আমি এই ভিডিওতে আপনাদের বলে রাখি, আমি হোলসেল শুধুমাত্র রিটেল নিতে পারবেন এক হাজার টাকা ভাই।
এটা কত ভাই? এটা কত
এবং এটার মধ্যে অনেকগুলো কালার আছে, আমি আপনাদের কালারগুলো দেখাবো।
ভাই?
এক হাজার টাকা দাম ভাই।
এইটা এক হাজার টাকা,
এইটা দেখেন একটু, এক হাজার টাকা, এক হাজার টাকা প্রোডাক্ট আছে হয়তো ভাই।
এটা এক হাজার ভাই। ভাই আমি এটা এটা কত?
প্যাটার্ন শু, এটাও এক হাজার টাকা, এক হাজার টাকা।
এক হাজার?
এটা কিন্তু চামড়া ভাই, artificial না ভাই।
Oh my god, oh my god.
এই পাশে আছে ফর্মাল, এই যে দেখেন, আমি একটু ফর্মাল গুলো এই পাশে দেখাই, এই যে দেখেন পেনি লোফার এক হাজার
আচ্ছা আচ্ছা, ও মাই গড, আমি এখন কি বলবো, জাস্ট ভিডিও। এটা অরিজিনাল এক্সপোর্ট না ভাই?
অরিজিনাল ভাই। এইবার বিশ্বাস হয়েছে
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, অরিজিনাল এক্সপোর্টের এক হাজার টাকা।
ভাই?
আচ্ছা আরেকটা কথা ভাই, আচ্ছা জাহিদ ভাই অনেকেই বলতে পারে আচ্ছা প্রোডাক্টে আজ কোনো সমস্যা আছে নাকি?
প্রত্যেকটা প্রোডাক্টটাই কেয়ার লেভেল আছে ভাই। হ্যাঁ না ভাই, আমার ভাই আমাদের হচ্ছে প্রোডাক্টগুলো দেখা যায় এখন হচ্ছে স্টকে যেগুলো ছিল আমাদের, কারণ আমাদের সব ব্যতীত কিন্তু আমাদের স্টোর আছে, স্টোর ঘাটাইতে গেলেও দেখা যায় অনেক প্রোডাক্ট কাট সাইজ বের হয় ভাই, বুঝতে পারছেন?
এক হাজার টাকা কি এমনি সম্ভব? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
দেখা যায় আনা হয়েছে এক পিস দুই পিস রয়ে গিয়েছিল, তো ওই প্রোডাক্টগুলো আমরা জাস্ট ক্লিয়ার করে দিচ্ছি, যেহেতু আমাদের উইন্টারের প্রোডাক্টগুলো আবার ঢুকবে স্টোরে, তো স্টোরটাও ফাঁকা করা লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, বলছি এগুলো তো ভাই বুটের ক্ষেত্রে কিছু কিছু বুট, কিন্তু আপনার সবগুলো তো নতুন স্টক।
এটা নতুন, হ্যাঁ ফর্মাল শুটা ভাই দেওয়ার কারণ হচ্ছে গতবার এসে ভাই অনেক কাস্টমার ফেরত গেছে, নতুন স্টক।
ফরওয়ার্ড শুধু আপনার নতুন স্টক না এটা?
আমি একটু দেখাই, এই যে দেখেন ভাই, আনার পরে আমি স্টোরে ঢুকাই নাই, যেভাবে ছিল ওইভাবে রেখে দিছি, যেইভাবে ছিল ওইভাবে রেখে দিছি ভাই।
আচ্ছা এই দেখেন, দেখেন কিভাবে কি করছে, এই যে এই যে সব এক।
কার কত পেয়ার লাগবে কি লাগবে ভাই, এক হাজার টাকা করে, এক হাজার করে, এক হাজার, মানে অরিজিনাল অরিজিনাল প্রোডাক্ট।
আচ্ছা ভাই এগুলো কত করে? এক হাজার, মানে যা নিবে এক হাজার। ও মাই ভাই, অরিজিনাল এক্সপোর্টের
আমি ভাই স্টোরেও ঢুকাইতে পারি নাই, আমি স্টোরেও ঢুকাই নাই ভাই।
এক হাজার টাকা এটা, মাই গড। আচ্ছা ঠিক আছে,
এবং আমি ভাই এই ফর্মালটা দেওয়ার কারণ হচ্ছে আমার অনেক ভাই ব্রাদার আসছেন, আইসা ফর্মাল শু নিতে পারেন নাই, আইসাই বলছে ভাই ফর্মাল শুর জন্য আসছিলাম, ভাই ফর্মাল শুয়ের জন্য আসছিলাম বাট পাইলাম না।
ও মাই গড, হ্যাঁ হুম হুম আচ্ছা আচ্ছা,
তাদের জন্য এই এক হাজার করে আবার ফর্মাল দিলাম। এবং বুট যেগুলো আসছে এগুলো রিসেন্টলি নিউ আসছে ভাই, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, যা নিবে এক হাজার।
হ্যাঁ ভাই এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার, মানে যা নিবে ফরমাল শু।
ফর্মাল শু, ফর্মাল শু একটাই প্রাইস। আইসা প্রাইসও জিজ্ঞাসা করলাম, জাস্ট পারচেস করবেন
ও শেষ। আমি আমি ভাই এখন এরপরে বলেন কি দেখবো?
ভাই। এরপরে হচ্ছে আমাদের বুট আসছে, যারা উইন্টারের জন্য আগে থেকে পারচেস করে মানে সংগ্রহ করতে চাচ্ছেন তারা এখন সংগ্রহ, কারণ এই যে দেখেন এই প্রোডাক্টগুলো ভাই,
হ্যাঁ বলেন। হুম, হিউজ বুট, হিউজ ভাই। এই যে আমি হ্যাঁ হ্যাঁ
ক্যাটসোলের ভাই আমি আপনার বলি ক্যাটসোলের প্রোডাক্ট ছাব্বিশশো টাকার নিচে নাই, নাই বললেই না, একটা প্রাইসই সেল করে।
নাই, হ্যাঁ
এই প্রোডাক্টটা আমার থেকে যারা পারচেস করবেন মাত্র উনিশশো টাকা, একদম ফিক্সড প্রাইস, উনিশশো টাকায় পারচেস করতে পারবেন,
হ্যাঁ, মানে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। এবং ইনশাল্লাহ আপনারা ভিডিও দেখার পরেও আরো অনেক এই টাইপের কালেকশন চলে আসবে।
হ্যাঁ হুম,
যদি পারি আমরা হচ্ছে ভিডিও দেওয়ার চেষ্টা করবো, না হলে আপনারা একটু ইনবক্স করবেন যে এই টাইপের আর কি প্রোডাক্ট আছে।
আচ্ছা ঠিক আছে। এইটা মানে আপনি হচ্ছে বেস্ট প্রাইস উনিশশো টাকা, মানে এর থেকে কমে কেউ দিতে পারবে না।
উনিশশো টাকা, এর থেকে কমে নাই, চ্যালেঞ্জিং।
চ্যালেঞ্জিং, চ্যালেঞ্জ,
এই ভাই এই লুক মিলাইতে পারলে আপনার ফ্রি প্রোডাক্ট, আর কোনো কথা নাই, মিলাইতে পারলে ফ্রি।
তাই? ওকে ওকে ডান। আচ্ছা দেখেন এই যে হিউজ কালেকশন আছে। সাইজ কতগুলো ভাই? সাইজ সাইজ সাইজ
সাইজ ভাইয়া আমার এটা ফুল রানিং সাইজ পাবেন আপনারা, অল সাইজে অ্যাভেলেবেল পাবেন product, all size.
কত? All size available. ভাই আরেকটা কথা ভাই, বিশ হাজার তিরিশ হাজার চল্লিশ হাজার টাকার প্রোডাক্ট আপনার কাছে নাকি পনেরোশো দুই হাজার তিন হাজার টাকায় পাওয়া যায়?
Video release হইতে হইতে প্রোডাক্ট আরো আসবে। হ্যাঁ ভাই আছে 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 ভাই।
কই কই
এই যে দেখেন, আপনারা জাস্ট প্রোডাক্টটা একটু দেখেন আর আউটলুকটা দেখেন ভাই, অরিজিনাল ভাই।
ভাই, এগুলোর দাম কত করে?
এটা যারা আগে নিয়েছেন আমার থেকে তারা কিন্তু জানেন, আর যারা আগে পারচেস করছেন, মানে করেন বাহির থেকে পারচেস করছেন, অ্যামাজন থেকে বা বিভিন্ন ওয়েবসাইট থেকে, তারা কিন্তু এই প্রোডাক্টটা সম্পর্কে আমার থেকে ভালো জানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে মোটামুটি আমি দেখলাম ছাব্বিশ হাজার, সাতাশ হাজার,
ছাব্বিশ হাজার ভাই, টোয়েন্টি ওয়ানের নিচে নাই, একুশ কে নিচে নাই এটার প্রাইস, একুশ হাজার এই প্রোডাক্ট নাই, আর ইয়াতের প্রোডাক্টটা নাই ভাই।
মানে একুশ একুশ হাজার একুশ হাজারের নিচে এই প্রোডাক্ট নাই। আপনি কত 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 রাখবেন ভাই?
আমার হচ্ছে পঁয়ত্রিশশো টাকা ম্যানসেটটা, আর হচ্ছে লেডিস যেটা, এটা হচ্ছে পঁচিশশো টাকা করে পাবেন ভাই।
হ্যাঁ, আচ্ছা দেখি আমরা কালেকশন গুলো দেখি কতগুলো আছে।
চমৎকার ডিজাইন ভাই, চমৎকার, এগুলো হান্ড্রেড পার্সেন্ট পঁয়ত্রিশশো করে ভাই।
ও এগুলো কত করে? পঁয়ত্রিশশো। ভাই এগুলো লাইফ টাইম গ্যারান্টি।
ভাই অনেকে বলতে পারেন যে ভাই এটা কপি প্রোডাক্ট, ইউজ প্রোডাক্ট, অনেকে অনেক কিছু বলেন, আপনি জাস্ট একটু আইসা জাস্ট একটু স্ক্যান করবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে এটা একদম অরিজিনাল প্রোডাক্ট।
অরিজিনাল স্ক্যানার তো আর আমি বানাইতে পারবো না, হ্যাঁ অরিজিনাল স্ক্যানার তো আর আমি বানাইতে পারবো না, আপনারা একটু স্ক্যান করে দেখবেন, জাস্ট এতটুকুই বললাম
না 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 না। আচ্ছা ঠিক আছে, দেখেন হিউজ কালেকশন আছে। আচ্ছা মেয়েদের কোনটা বললেন আপনি এটা?
ভাইয়া। এটার মধ্যেই লেডিস প্রোডাক্টটা আছে, আমি একটু দেখাই আপনাদের, অনেকগুলো প্রোডাক্ট আছে আমাদের।
হ্যাঁ, আচ্ছা আপুদের আপুদের জন্য কোনটা?
এই
এই যে এই পাশে এইগুলা ভাই, এই যে এইগুলা,
না না ভাই, এটা ম্যানসের, এটাও ম্যানসের প্রোডাক্ট, অনেকগুলো।
এগুলো মেন্সের।
এই যে দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট ভাই, চমৎকার প্রোডাক্ট, চমৎকার, দেখছেন চমৎকার।
জোস লাগতেছে, নাইস, মানে ইউএস আর্মি না?
এই যে দেখেন, এই যে ভাই লেডিসের প্রোডাক্টটা দেখেন
ও ওয়াও ওয়াও, চমৎকার। হ্যাঁ আপুদের জন্য এই যে ওয়াও, এই যে এইগুলা, হুম, জোস কালেকশন।
ভাই, কি কালেকশন দেখছেন ভাই, অরিজিনাল ভাই, আমি যেটা বলবো ভাই ওইটাই, ওইটাই, যেটা বলবো ওইটাই
হুম, ওইটাই। আচ্ছা আচ্ছা, সো এটা এটার দাম কত আপুদের জন্য?
ভাই। পঁচিশশো টাকা করে এগুলো পারচেস করতে পারবেন, পঁচিশশো করে।
পঁচিশশো। আচ্ছা আচ্ছা,
আগে কিন্তু আমাদের এই যে প্রাইস ছিল বত্রিশশো পঞ্চাশ টাকা, পঁচিশশো টাকা
বত্রিশশো পঞ্চাশ ছিল, এখন হচ্ছে পঁচিশশো। আচ্ছা এই যে নিচে আপুদের জেব্রা কালেকশন, আমার কাছে ভালো লাগে এটা।
ভাই। এটা তো চমৎকার প্রোডাক্ট, এটা একটু আগে লেভেলটা দেখাই ভাই, তারপরে কথা কই।
হুম, লেভেলটা, আচ্ছা লেভেলটা দেখেন আগে, এই যে
Made in Bangladesh, white thirty eight, ছত্রিশ থেকে থার্টি এইট পর্যন্তই মনে হয় অ্যাভেলেবেল আছে।
okay,
এটা ওয়ান থাউজেন্ড করে আপনারা পারচেস করতে পারবেন, এক হাজার টাকা করে পারচেস করতে পারবেন স্টক ক্লিয়ার অফারে।
কত কত?
এবং এইটা এক হাজার এবং হান্ড্রেড পার্সেন্ট চামড়া।
এক হাজার।
এই যে আমি যে ফর্মালগুলোও দেখাইলাম, হান্ড্রেড পার্সেন্ট চামড়া, কেউ বলতে পারবেন যে আর্টিফিশিয়াল প্রোডাক্ট <laughs> আসলেই ভাই।
হুম, ভাই সোলের দামই তো এক হাজার টাকার উপরে আছে এটা।
এবং এই পাশে ভাই এই যে আমরা বুটগুলা দেখাই, এই যে এই বুটগুলা মানে চমৎকার ভাই।
আচ্ছা হ্যাঁ চলেন ভাই, অস্থির কিছু কালেকশন। এই যে এটা, আচ্ছা এটা এটা অনেক দাম নাকি ভাই?
ভাই এটা আমার এখানে অনেক কম, ওয়াটারপ্রুফ, হ্যাঁ প্রত্যেকটা প্রোডাক্টই ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফ
আচ্ছা ওয়াটারপ্রুফ, ওকে, এটা ওয়াটারপ্রুফ। আচ্ছা ওয়াটার, এই এই প্রোডাক্টগুলো ওয়াটারপ্রুফ। আচ্ছা এগুলো ভাই ব্র্যান্ডে কত টাকা রাখে?
ভাইয়া। এটা ব্র্যান্ড ধরতে গেলে তো ভাইয়া অনেক প্রাইস পড়বে, কারণ এক একটা এক এক ব্র্যান্ডের দেখা যায়, তাও বুট ভাই হচ্ছে পাঁচ দশ হাজার টাকার নিচে নাই।
হুম, নাই।
যদি আমাদের পার্শ্ববর্তী দেশ আমরা ইন্ডিয়াতে ধরি, তারপরেও পাঁচ হাজার ছয় হাজার টাকা পড়ে আমাদের দেখা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আর একটু হেভি ব্র্যান্ড নিতে গেলে দেখা যায় আরো বেশি পড়ে। তো এই প্রোডাক্টগুলো দেখেন, এই যে এটা চমৎকার প্রোডাক্ট, এইগুলা আমাদের থেকে এখন রানিং প্রাইসে মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকায়, পঞ্চাশ টাকা বাদ, চব্বিশশো টাকা পারচেস করতে পারবেন, চব্বিশশো টাকা ভাই।
হ্যাঁ বারো হাজার পনেরো হাজার। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ চব্বিশশো টাকায়। এগুলো কিন্তু আপনারা মানে শীত গরম সবসময় সব একদম বক্স করা, একদম বক্স।
এটা কিন্তু এই একদম বক্স করা প্রোডাক্ট, বক্স করা,
আচ্ছা চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা।
আচ্ছা এগুলো কিন্তু আপনারা উইন্টারে পড়তে পারবেন, সামারে পড়তে পারবেন।
উইন্টারে পড়তে পারবেন ভাই। অনেকগুলো কালেকশন আছে, দেখা যায় এই যে মিস করে যাবো আমি, অনেকগুলো কালেকশন আছে।
ও ওয়াও ওয়াও, ও এটা আবার উইন্টারের জন্য ফার দেয়া আছে, এটা আবার ফার দেয়া আছে।
হ্যাঁ প্রত্যেকটা কিন্তু ওয়াটারপ্রুফ প্রোডাক্ট।
হ্যাঁ এই যে দেখেন ভাই, এটা কিন্তু
আপনারা যারা হচ্ছে দেশের বাহিরে বা মাইনাসে যাওয়ার প্ল্যান করতেছেন, আগে থেকে পারচেস করে রাখেন, আগে থেকে পারচেস করে রাখেন ভাই।
হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। এর কথা ভাই বলেন। চব্বিশশো, চব্বিশশো সিএমপি।
চব্বিশশো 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 সিএমপি
ওকে, মানে বুঝে গেছে তারা যারা নিবে আর কি ভাই, এগুলো অরিজিনাল প্রোডাক্ট না ভাই?
Original product.
ওকে ডান। এরপর হচ্ছে এই পাশে
এই পাশেগুলো সেম প্রাইস ভাই। আমাদের এই যে এই প্রোডাক্টটা চব্বিশশো টাকায় পারচেস করতে পারবেন, এটাও চব্বিশশো টাকা, এইটা শুধুমাত্র আঠারোশো টাকা পারচেস করতে পারবেন।
চব্বিশশো টাকা।
এবং এই প্রোডাক্টটা আমাদের হচ্ছে, আমি একটু এই যে ভাই লেভেলটা দেখেন,
আচ্ছা আচ্ছা, ও ওকে, এটা এটা আঠারোশো।
আঠারোশো টাকা।
ঠিক আছে ঠিক আছে, চমৎকার।
এবং আমাদের যে প্রোডাক্টগুলো ছিল এগুলো তো পনেরোশো টাকা করে আগের প্রাইসে চলতেছে বুটগুলো।
আচ্ছা লোফার ভাই
ভাই লোফার নেক্সট আগের ভিডিওতে আমাদের স্টক একদম শেষ হয়ে গেছে, আগে একদম শেষ হয়ে গেছে।
গত ভিডিওতে শেষ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এই যে ফর্মাল যেগুলো চেলসি দেখতেছেন ভাই, এটা আপনার জন্য।
হুম হুম
এই সৌরভ সাহেব, এটা কত পেয়ার আছে আমাদের?
পনেরো থেকে বিশ।
পনেরো বিশ পেয়ার প্রোডাক্ট আছে।
হুম
এটা জাস্ট সোহাগ ভাইয়ের জন্য, জাস্ট Active Shop Review র জন্য এক হাজার টাকায় দিয়ে দিলাম আজকে, জান এক হাজার টাকায় বুট, হান্ড্রেড পার্সেন্ট চামড়া,
হ্যাঁ, এক হাজার। ও ওয়াও ওয়াও ওয়াও, জাস্ট হচ্ছে
চামড়ার বুট এক হাজার টাকায়, ম্যানসের, তাও লেডিস বুট না, ম্যানসের এক হাজার টাকা পারচেস করেন।
মানে এক হাজার টাকা, মানে আর কি বলবো, আর কিছু বলার নাই।
শুধু এইটাই, শুধু এইটাই প্রোডাক্ট।
ওকে ডান ডান। হ্যাঁ শুধু এইটা।
হ্যাঁ শুধু এইটা একটা প্রোডাক্টে পনেরো পেয়ার, দেখা মাত্র বুলেটের মতো আসতে হবে।
আচ্ছা আচ্ছা, মানে পনেরো পেয়ার আছে জাস্ট। আমার আমার যারা এক্স্যাক্টলি। ওকে ডান, অথবা অর্ডার করে ফেলবেন। আচ্ছা এরপর কোনটা দেখবো বলেন ভাই?
ভাই এই পাশে আমাদের যে বেবি বেবি কালেকশন গুলো আছে নিচে ভাই, অনেক প্রোডাক্ট আছে
হ্যাঁ ভাই ওইগুলো দেখান তো, ভালো করে দেখান, ভালো করে দেখান। আচ্ছা এগুলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের, মানে এইগুলো ভাই বাইরে হিউজ দামে সেল করে।
ভাই, অরিজিনাল প্রোডাক্ট, অরিজিনাল প্রোডাক্ট যেটা নেবেন ভাই চেক করে নেবেন লাগলে।
কত রাখবেন ভাই বলেন?
ভাই আমার পাঁচশো টাকা, আমার বেবি প্রোডাক্টের কোনো বাছাবাছি প্রাইস নেই, একটা প্রাইস, এই যে এখানে যা দেখতেছেন পাঁচশো।
কি বলেন ভাই? যারা আছেন হোলসেলার ভাইরা, আপনি হোলসেল দিয়েন না ভাই, দিয়েন না, দিয়েন না।
ভাই আমি হোলসেল দেই না, আমি হোলসেল টোটালি প্রায় বলতে গেলে অফ করে দিই, স্কিপ করে দিছি এখন।
হোলসেল দিলে যারা হোলসেলার তারা নিয়ে যাবে, এগুলো নিয়ে যাবে, কারণ নিয়ে গিয়ে তারা এগুলো কিন্তু ভাই তিন হাজার চল্লিশ চার হাজার করে সেল করবে, মানে ইজিতে এগুলো দুই হাজার টাকা সেল করবে ইজি।
রিটেল কাস্টমার গুলো আমার পায় না, দেখা যায় ইজিতে সেল করা যাবে ভাই, ইজিতে। আপনার একটু কষ্ট করে আইসা দেখা যায় সাইজটা একটু মিলানো লাগে, এছাড়া কিন্তু আপনার প্রাইসগুলো অনেক রিজনেবল প্রাইসের মধ্যে পান।
হুম
এই যে দেখেন পাঁচশো, পাঁচশো, হ্যাঁ এই যে এটাও পাঁচশো, কালার একটা অনেক প্রোডাক্ট আছে।
মাত্র পাঁচশো। এটা পাঁচশো অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট পাঁচশো। এটা পাঁচশো দেখেন, এইটা এইগুলো কি পাঁচশো টাকার প্রোডাক্ট?
এই যে এটা আগে চারশো টাকা চলেছিল, আমি প্রাইস আর বাড়াইলাম না, চারশো টাকায় দিয়ে দিলাম এটা, এটা চারশো টাকায় পাবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা, চারশো টাকা।
হ্যাঁ একদম জিরো সাইজ বলতে গেলে চারশো।
ওকে চারশো, চারশো, ওকে ওকে, এই যে
অনেক প্রোডাক্ট আছে। এই যে এইগুলা থ্রি হান্ড্রেড করে ছিল আমাদের, থ্রি হান্ড্রেড করে আছে এখন, জি থ্রি হান্ড্রেড করে আছে।
থ্রি হান্ড্রেড করে আছে। ওকে হুম
অনেক প্রোডাক্ট আছে, এগুলা চারশো করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও ওয়াও ভাই, এইটা
দেন হচ্ছে এই যে ক্যাটারপিলারের প্রোডাক্টগুলো দেখেন, সিএটির প্রোডাক্ট ভাই, অরিজিনাল প্রোডাক্টগুলো, এটা একদম জিরো সাইজগুলো আছে, ছত্রিশ সাঁইত্রিশ এরকম সাইজগুলো আছে।
এগুলো কত করে?
যাদের বেবি আছে তারা ফার্স্ট পারচেজ অরিজিনাল প্রোডাক্ট পাঁচশো টাকা করে,
মানে এইটা হোলসেল যদি কেউ দোকানে সেল করতো অ্যাট লিস্ট, মানে যদি কিছু নাও রাখতো তাও পনেরোশো, কিছু নাও রাখতো
পনেরোশো টাকা অরিজিনাল ভাই, অরিজিনাল হইলেই দেখা যায় প্রোডাক্টের ভ্যালুটা অনেক বেড়ে যায়
বেরো যায়। রাইট, আচ্ছা ঠিক আছে, আমরা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাই। এই যে এই পাশে ভাইয়া যেহেতু পূজা আসতেছে, আরো স্যান্ডেল আসবে, আপনারা ভিডিও দেখার পরে আসতে পারেন আর নক দিলে অনেক প্রোডাক্ট পাবেন।
হ্যাঁ ভাই, তবে ট্যাসেল নাই।
ভাইয়া টার্সেলের মধ্যে অল্প কিছু কালেকশন।
আমি হাফ, আচ্ছা এগুলো দেখার আগে যেহেতু পূজার কথা বললেন, আমি টার্সেল দেখি আপনার হাফ ট্যাসেল অথবা ট্যাসেল যা আছে এগুলো দেখান, এগুলো দেখান, দেখান ভাই।
হ্যাঁ ভাইয়া হাফ গুলা হাফ শু গুলা আমাদের যেগুলো আছে ভাইয়া হাফ হাফ গুলা এগুলো আমাদের ছয়শো পঞ্চাশ টাকা করে।
এখন পূজার মধ্যে অনেকে পাঞ্জাবি পড়বে তো, এই যে এগুলো কত করে? কত?
গত গত ভিডিওতে ছয়শো পঞ্চাশ করেছিল, এখনো ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা হাফ শু।
এটা ছশো পঞ্চাশ। ভাই জাহিদ ভাই সিরিয়াসলি, মানে আপনি আমাকে সবসময় অবাক করেন।
আসলে ভাই না না ভাই ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা দেওয়া ছিল, ছয়শো পঞ্চাশ টাকা।
আর গত ভিডিওতে ছশো পঞ্চাশ দিয়েছিলেন, এটা ছশো পঞ্চাশ। ও আচ্ছা, আমি
হয়তো আমার কাস্টমাররা খেয়াল করে নাই, তাই হয়তো পারচেস করতে পারে নাই, না হলে প্রোডাক্ট থাকে ছয়শো পঞ্চাশ টাকা ভাই।
এটা ছয়শো পঞ্চাশ। আচ্ছা এই এই এইগুলো কত? ওই যে এই সুন্দর সুন্দর লাগতেছে এগুলো।
ভাইয়া এই গ্লসি গুলা এটা আর্টিফিশিয়াল প্রোডাক্ট আমি বলে দেই, এবং হ্যাঁ আর্টিফিশিয়াল প্রোডাক্ট,
ও এটা এই এই প্রথম শুনলাম ভাই আপনার শপে আর্টিফিশিয়াল আছে।
আর্টিফিশিয়াল প্রোডাক্ট তাও ভাই আমার কেনা না, এটা আরেকটা শপ আমি আর কি ওনারা ছেড়ে দিয়েছিল, এটার একটা স্টক কিনেছিলাম, তো ওই ওই শপের একটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আপনারা চারশো টাকায় পারচেস করতে পারবেন, চারশো টাকা।
কত ভাই?
জাস্ট আমি স্পেস খালি করছি, আর কিছুই না।
ও মাই গড,
আপনারা মনে করতে পারেন যে আসলে কি প্রাইসে দেয় এটা, জাস্ট হ্যাঁ স্টকটা ক্লিয়ার করে দিচ্ছি আমি, জাস্ট স্পেসটা ফাঁকা করছি আমি।
এটা চারশো ভাই, চারশো পঞ্চাশ, চারশো।
চারশো টাকা লেভেল লেভেল লেভেল, হ্যাঁ চারশো লেভেল
ও ওয়াও, আচ্ছা চারশো। এই যে এখানে কিন্তু হাফ টেসা অনেকগুলো আছে কালেকশন।
অনেকগুলো আছে। এবং এই যে আপনারা যারা হচ্ছে পাঞ্জাবির সাথে পরবেন এই প্রোডাক্টগুলো আপনারা পারচেস করতে পারেন।
হুম,
যেমন এটার মধ্যে এটা অনেক অ্যাভেলেবেল আছে, হোয়াইট কালারটা অমাইক প্রোডাক্ট, এটা বারোশো টাকায় আপনারা পারচেস করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু সুন্দর ভাই, সুন্দর। ও মাই,
ইনার ইনসোল একদম ওকে, হান্ড্রেড পার্সেন্ট লেদারের প্রোডাক্ট।
ওকে ডান, ওকে ডান। হ্যাঁ হ্যাঁ,
এবং এটার মধ্যে হয়তো ব্ল্যাকটাও চলে আসবে, যদি ব্ল্যাকটা অ্যাভেলেবেল থাকে আমরা আপনাকে দিতে পারবো আর কি।
এখন এটা অ্যাভেলেবেল নাই, তাহলে দেখায়েন না।
অ্যাভেলেবেল নাই, হয়তো অল্প কিছু আছে, ভিডিও রিলিজের পরে চলে আসবে প্রোডাক্ট।
আচ্ছা ঠিক আছে, এগুলো কত করে ভাই? তেরোশো, বারোশো।
বারোশো করে জি
আচ্ছা বারোশো। আচ্ছা, আর এই যে এই যে এইটা স্নেক্স স্নেক্স ডাইস ভালো লাগতেছে।
ভাই। এই যে এটা মাত্র দেখাইলাম ভাইয়া ছয়শো পঞ্চাশ,
ও ও ওয়াও, ছয়শো পঞ্চাশের প্রোডাক্ট, অস্থির অস্থির ভাই।
ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা ওকে, আমরা এবার স্যান্ডেল দেখি ভাই, স্যান্ডেল কালেকশন কিছু দেখি।
অনেক প্রোডাক্ট আছে ভাই। ভাই স্যান্ডেল কালেকশন গুলো আমাদের এই যে এই পাশের গুলো দেখেন, এইগুলো আমরা আগে সেল করছি হচ্ছে নাইন হান্ড্রেড করে আগে, হ্যাঁ।
হুম, এগুলো কি অরিজিনাল অরিজিনাল এক্সপোর্ট? আচ্ছা আচ্ছা,
এবং এই ভিডিওতে আমরা প্রোডাক্টটা দিয়ে দিচ্ছি মাত্র মাত্র এইট হান্ড্রেড টাকায়, আটশো টাকায় এই দুইটা প্রোডাক্ট পারচেস করতে পারবেন।
ওয়াও, আটশো টাকা,
দেখেন হ্যাঁ,
আটশো টাকা এই প্রোডাক্ট, মানে এক্সপোর্টের প্রোডাক্ট, মানে এটা আসলে অকল্পনীয় প্রাইস,
এইটা যদি আপনাদের কোনো প্রকার প্রবলেম হয় আপনারা ইনস্ট্যান্ট রিপ্লেস পাবেন, ইনস্ট্যান্ট।
ইনস্ট্যান্ট। আচ্ছা আপনার জুতোগুলো ভাই কয় মাসের গ্যারান্টি থাকে?
ভাই আমাদের প্রোডাক্ট যেগুলো একটু এক্সপেন্সিভ প্রোডাক্টগুলো আমাদের সিক্স মান্থের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেওয়া থাকে প্রত্যেকটা প্রোডাক্টই।
আচ্ছা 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 আচ্ছা,
আর যেগুলো দেখা যায় তিনশো চারশো টাকা বা পাঁচশো টাকার প্রোডাক্ট, সেগুলো আমরা চেষ্টা করি যে কোনো প্রবলেম হইলে ওইটা আমরা রিপেয়ার করে দেওয়ার চেষ্টা করি, অথবা যদি মেজর ইস্যু হয় তখন রিপ্লেস করে দিই আর কি।
সাথে সাথে। হুম, ওকে ওকে, চমৎকার। এগুলো কত করে ভাই? কি বলবো, অস্থির প্রোডাক্ট। এটা কত?
ভাই আগে দেখেন এই জিনিসটা কি, চামড়া, হ্যাঁ একদম চামড়া।
সোয়াইট লেদার, হ্যাঁ
আর উপরের ড্রেসটা দেখেন একটা পার্ট, এই যে দেখেন মাত্র পাঁচশো টাকা পারচেস করতে পারবেন, পাঁচশো টাকা পারচেস করতে পারবেন।
একটা পার্ট, নাইস নাইস, পাঁচশো টাকায়। ওকে, ওয়াও ওয়াও, মানে এই জুতা বানাইতে এটা কত?
চারশো, চারশো, হান্ড্রেড পার্সেন্ট লেদার ভাই, আর্টিফিশিয়াল না, যেটা লেদার ওইটা লেদারই।
চারশো। না ভাই, প্রাইস যে শুনবে সে শুধু অবাক হবে।
হ্যাঁ, এইগুলো তো আগে ছিলই আমাদের কালেকশন, এই কালেকশনগুলোই আছে।
আচ্ছা এখন হুম হুম কত করে
যেমন এটা আমাদের হচ্ছে নিজস্ব কালেকশনের প্রোডাক্ট, শুজ মাস্টারের প্রোডাক্ট।
এগুলো? কত করে ভাই?
এগুলো ভাইয়া চারশো করে আমাদের, চারশো করে এখন অফার প্রাইস চলতেছে।
চারশো করে। ওকে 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 দেখেন ভাই, আর কত আর কত দেখাবো?
আর এই যে ভাই এই পাশে আমি একটু দেখাই আপনাদের, যে এই পাশে যে প্রোডাক্টগুলা, শুধুমাত্র এই প্রোডাক্টটা বাদে এইটা এবং এই প্রোডাক্টটা দুইটা দুইটা এগারোশো টাকা করে আমাদের, মানে এক পেয়ার এগারোশো করে নিতে পারবেন।
হ্যাঁ হুম এই এই দুইটা বাদে আর ওইগুলা
আর এই পাশে যা আছে আমাদের স্টক ক্লিয়ারে আগে যেটা ছিল ছয়শো পঞ্চাশ টাকায়, আগে যেই অফারটা ছিল হ্যাঁ ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ করে।
সবই এক হাজার। ও আচ্ছা আচ্ছা সরি, সবই ছয়শো পঞ্চাশ। মানে
আর ইনশাল্লাহ আপনারা ভিডিও দেখার পরে যাদের লেদার আইটেম লাগবে আরো চলে আসতে পারেন, সমস্যা নাই।
ভাই এটা ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ এক্সপোর্টের কিন্তু সবই কিন্তু সবই কিন্তু অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট।
সব এক্সপোর্ট, সব এক্সপোর্ট, খালি দেখে নেওয়া লাগবে ভাই, এটাই
আপনি জাস্ট বিলিভ করতে পারবেন না এই প্রোডাক্টগুলো কত কোয়ালিটিফুল, আপনি যদি না আসেন
ভাই। এটা কিন্তু আমি বলে দিই, এটা আপনাদের হচ্ছে একদম ছোট সাইজগুলো, সাঁইত্রিশ, আটত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, মানে ছোট সাইজ হলে আপনারা এই প্রাইসের মধ্যে দেখা যাবে মার্কেটে পাবেন না ইনশাল্লাহ।
ইম্পসিবল ভাই। আচ্ছা এই যে দেখেন বেবিদের কত প্রোডাক্ট আছে।
ভাই এটা হিউজ ভাই, আপনাদের জন্যই সব আনা। এগুলা দেখেন, এগুলা সবই আপনারা পাঁচশো করে নিতে পারবেন।
হুম অরিজিনাল এক্সপোর্টের না ভাই, এগুলো বেবি প্রোডাক্ট কিন্তু আবার।
হ্যাঁ, অরিজিনাল প্রোডাক্ট ভাই, বেবি প্রোডাক্ট দেখেন সব সব পাঁচশো করে, মানে হিউজ।
হ্যাঁ দেখেন সব সব কিন্তু ভাই হোলসেল দিয়েন না, হোলসেল দিয়েন না,
হোলসেল পাবেন না ইনশাল্লাহ, এগুলো সব রিটেল কাস্টমারদের জন্য
হোলসেল এক্স্যাক্টলি হোলসেল দিলে রিটেল কাস্টমাররা পাবে না।
ইনশাল্লাহ আপনাদের জন্য থাকবে প্রোডাক্ট।
আপনি একটু আপনি একটু লেট হোলসেল করতে কিন্তু তাও হোলসেল।
হ্যাঁ না, আমরা হোলসেল দেওয়ার প্রায় অনেক অফ করে দিয়েছি ভাই।
ওকে ঠিক আছে। তো ভিউয়ার্স অনেক কিছু দেখাইলাম, মানে আমি জাস্ট আসলে যেটা বলি ভিডিওতে এক্সাইটেড হয়ে যাই যে আসলে যে প্রাইসে ভাই বলে এই প্রাইসে তো মানে এটা অকল্পনীয় একটা প্রাইস বলে ভাই। আর এই জন্য আমি সবাইকে রিকোয়েস্ট করবো আপনারা শপে আসেন, শপে এসে নিজের চোখে নিজের হাতে প্রোডাক্টগুলো দেখেন, যাচাই বাছাই করেন। যদি আপনাদের পছন্দ হয় যে না সোহাগ ভাই জাহিদ ভাই যে ভিডিওগুলো দিচ্ছে আমাদেরকে সেগুলো একদম অথেন্টিক ভিডিও, আপনারা এখানে পারচেস করেন। আর যারা আসতে পারবেন না একদম চোখ বুজে ঘরে বসে থেকে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা রয়েছেন কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। আর যে প্রোডাক্টগুলো ভাই এক্সপোর্টের প্রোডাক্টগুলো যেগুলো এক হাজার করে দিচ্ছে ফরমাল ভাই, মানে এইটা আপনি কি বলবো ভাই, মানে বলার কিছু নাই।
ভাই, কোথায় পাবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ কোথাও কেউ দিতে পারবে না।
ওকে, সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি জাহিদ ভাই, দেখা হবে নেক্সট অন্য টিভিতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
আর পূজার জন্য নেক্সট কালেকশন যদি নিয়ে আসেন দুই একের মধ্যে আরেকটা ভিডিও করে ফেলবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ খুব শীঘ্রই হয়তো আরেকটা ভিডিও পাবেন।